নীলা ছিল শহরের সবচেয়ে মোহময়ী যুবতী, উজ্জ্বল পড়াশোনা, চোখ ধাঁধানো রূপ। রাহুল যখনই তাকে দেখত, তার বুক কেঁপে উঠত। নীলার বাবা ছিলেন সরকারি দফতরের একজন সাধারণ কেরানি। নীলা তাদের একমাত্র আদরের ধন, তাদের লাডলি। ধানবাদের বাজারে রাহুলের ছোট্ট মুদির দোকান। ছোট্ট দোকান, কিন্তু সততার আলোয় ঝলমল। সকাল ছয়টা থেকে রাত নয়টা, সেখানেই তার জীবন। কখনো দিনে দু তিন হাজারের বেচাকেনা, কখনো হাজারো কষ্ট করে বের হতো। মুনাফা ঠিক ঘর চালানোর মতো। বিয়ে হয়েছে পাঁচ বছর। নীলার সঙ্গে প্রেম হয়েছিল। শুরুতে নীলার পরিবার অস্বীকার করেছিল, আমাদের মেয়ে দোকানের ঘরে যাবে না, তারা স্পষ্ট বলে দিয়েছিল। কিন্তু নীলা জেদ ধরে গিয়েছিল, আমাকে রাহুলের সাথে বিয়ে করতে হবে। সে সত্যিকারের মানুষ, পরিশ্রমী, টাকা কামিয়ে নেবে। অবশেষে পরিবার রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। কিন্তু নীলার মা বিদায়ের সময় রাহুলকে সতর্ক করে দিয়েছিলেন, আমাদের মেয়েকে কখনো কষ্ট দিও না, নইলে ভালো হবে না। প্রথম বছর সব মধুর ছিল, নীলা খুশি ছিল, রাহুলও। কিন্তু ধীরে ধীরে নীলা বদলে গেল। তার সহেলিদের নতুন শাড়ি, গয়না, স্মার্টফোন দেখে তার চোখে অসন্তোষের ছায়া, আর সেখান থেকে শুরু হলো অশান্তির কালো মেঘ। নীলা শহরের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল, পড়াশোনা করা এবং যুবতী। রাহুল যখনই তাকে দেখত, হৃদয় ধরাস ধরাস করত। নীলার বাবা একটা সরকারি অফিসে ক্লার্ক ছিলেন। নীলা তাদের একমাত্র মেয়ে ছিল, তাদের লাডলি। ধানবাদের বাজারে রাহুলের মুদির দোকান ছিল। ছোট্ট দোকান, কিন্তু সততার সাথে চালাত। সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত সেখানেই থাকত। কখনো কখনো পুরো দিনে দু তিন হাজার টাকার জিনিস বিক্রি হতো, কখনো হাজারো কষ্ট করে বের হতো। লাভ এতটুকু যে ঘরের খরচ চলে যায়। এখন বিয়ে হয়ে পাঁচ বছর হয়ে গেছে। নীলার সাথে প্রেম হয়েছিল। শুরুতে নীলার পরিবার অস্বীকার করেছিল, আমাদের মেয়ে দোকানদারের ঘরে যাবে না, তারা স্পষ্ট বলে দিয়েছিল। কিন্তু নীলা জেদ করে বসে গিয়েছিল, আমাকে রাহুলের সাথে বিয়ে করতে হবে, সে সত্যিকারের মানুষ, পরিশ্রমী, টাকা কামিয়ে নেবে। অবশেষে পরিবার রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। কিন্তু নীলার মা বিদায়ের সময় রাহুলকে বলেছিলেন, আমাদের মেয়েকে কখনো কষ্ট দিও না, নইলে ভালো হবে না। প্রথম বছর সব ঠিক ছিল, নীলা খুশি ছিল, রাহুলও। কিন্তু ধীরে ধীরে নীলা বদলাতে শুরু করল। তার সহেলিরা যখন নতুন কাপড়, গয়না, ফোন নিয়ে আসত, তখন নীলার চোখে অসন্তোষের ছায়া, আর সেখান থেকে শুরু হলো অশান্তির কালো মেঘ। সন্ধ্যায় দোকান থেকে ফিরল, তখন ঘরে আলো ছিল না। দরজায় ধাক্কা দিল। নীলা রাগ করে দরজা খুলল। এসে গেছো মহারাজ? জানো, আজ পুরোদিন অন্ধকারে বসেছিলাম, বিদ্যুৎ বিল জমা করতে বলেছিলাম, সেটাও হয়নি। রাহুল ক্লান্ত স্বরে বলল, নীলা আজ দোকানে সময় পায়নি, কাল সকালে বিদ্যুৎ অফিসে গিয়ে বিল জমা করে দেব। মাফ করো, মাফ করো, শুধু এটাই বলতে থাকো তোমরা, কোনো কাজের নও তোমরা। আমার সহেলি রিনার স্বামী দেখো কতটা যত্ন নেয়, প্রতি সপ্তাহে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। আর তুমি, তোমার থেকে একটা বিলও জমা হয় না ঠিকমতো।
রাহুল কিছু বলল না, মোমবাতি জ্বালালো এবং রান্নাঘরে চলে গেল। রুটি বানাতে লাগল। নীলা বাইরে বসে তার সহেলির সাথে ফোনে কথা বলছিল। ইচ্ছাকৃতভাবে গলা উঁচু রেখেছিল যাতে রাহুল শুনতে পায়। হ্যাঁ রিনা, আমি কোথায় ফেসে গেছি যার? তোকে মনে আছে আমি কত ছেলেকে না করেছি? পাপার বন্ধু তার ছেলে রিস্তা নিয়ে এসেছিল, সরকারি চাকরি করা, আমি সেটাও ঠেলে দিয়েছি। আর এখানে এর সাথে বিয়ে করে কি পেলাম আমি? রাহুলের হাত থেকে রুটির ব্যালন পড়ে গেল। তার চোখ ভিজে গেল, কিন্তু সে চোখের জল মুছে ফেলল। রিস্তা বাঁচাতে হবে, নীলার রাগ ঠান্ডা হয়ে যাবে, এমন ভেবে চুপ করে রইল। খাবার সময় নীলা আবার শুরু করল, এই সবজিতে মরিচ বেশি, ঠিকমতো বানাতেও পারো না তোমাকে। রাহুল তাই থালায় দেখল, মরিচ একদম স্বাভাবিক ছিল। সে নিজে চেখেছিল, কিন্তু কিছু বলল না, শুধু খেতে লাগল।
পরের সকালে রাহুল বিদ্যুৎ বিল জমা করল। ফেরার সময় নীলার পছন্দের জিলিপি নিয়ে এলো। ঘরে পৌঁছতেই দেখল নীলার ভাই সৌরভ এসেছে। সৌরভ কখনো রাহুলকে ভালো চোখে দেখত না। এসে গেছো জিজাজি? সৌরভ ব্যঙ্গ করে বলল। বোন সকাল থেকে কাঁদছিল, বলছিল নতুন ফোন চাই তার, পুরনো ফোন ঠিকমতো চলে না। রাহুল ধীরে বলল, ভাইয়া, এখনও দোকানে একটু মন্দা আছে, দু তিন মাসে। নীলা চেঁচিয়ে উঠল, দু তিন মাস? সবসময় এটাই বলো। আমার প্রতিছবি সহেলির কাছে নতুন ফোন আছে, শুধু আমার কাছে পুরনো পড়ে আছে। লজ্জা লাগে না তোমার? সৌরভ বলল, জিজাজি, যদি বোনকে খুশি রাখতে না পারো তাহলে স্পষ্ট বলে দাও, আমরা তাকে ফিরিয়ে নিয়ে যাব। রাহুল কিছু বলতে চেয়েছিল, কিন্তু শব্দ বের হল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সেই সপ্তাহেই রাহুলের মাকে তীব্র জ্বর এলো। তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে যেতে হল। রাহুল নীলাকে বলল, নীলা, মায়ের অবস্থা খুব খারাপ, আমাকে তাদের কাছে থাকতে হবে আজ রাত। নীলা মুখ বাঁকিয়ে বলল, তাহলে থেকো, আমাকে কি, কিন্তু কাল সকালে দোকান অবশ্যই খুলবে, নইলে পুরো মাস টাকার জন্য কাঁদতে থাকবে। রাহুল পুরো রাত হাসপাতালে মায়ের কাছে বসে রইল। সকালে তাড়াতাড়ি ঘরে এলো, স্নান করল এবং দোকান খুলে দিল। সন্ধ্যায় যখন ঘরে পৌঁছল তখন নীলার মুখ ফুলেছিল। মায়ের খবর নিল। কেমন আছে? রাহুল জিজ্ঞাসা করল। জানি না, আমি কেন যাব? তোমার মা, তুমি সামলাও। রাহুলের রাগ তো খুব এসেছিল, কিন্তু ঘরে ঝগড়া না হয় তাই সে চুপ করে রইল। তার মা নীলাকে কখনো খারাপ বলেননি, সবসময় ভালোবেসে রেখেছেন এবং আজ প্রয়োজনের সময়। পরের দিন নীলার বাবা মা এলেন, সাথে সৌরভও ছিল। বৈঠকখানায় সবাই ঘিরে বসল। নীলার মা বললেন, রাহুল বেটা, আমাদের মেয়ে খুশি নয়। দেখো পরশের সোনালির স্বামী তাকে স্কুটি দিয়েছে, নীলাও চায় তাকে কিছু মিলুক। রাহুল হাতজোড় করে বলল, মাজি, আমি পুরো চেষ্টা করছি, দোকান থেকে যা আসে সব ঘরে লাগিয়ে দিই। নীলা চেঁচিয়ে উঠল, মিথ্যে, তোমরা তোমার মায়ের উপর খরচ করো, আমার জন্য কখনো কিছু আনো না। এই অভিযোগ রাহুলের বুকে ছুরির মতো বিঁধল। সে কখনো তার মায়ের উপর অতিরিক্ত খরচ করেনি।
সেই দিনের পর রাহুল ভেঙে পড়েছিল। কিন্তু দোকান তো চালাতে হবে, ঘর তো সামলাতে হবে। পরের সকালে সে সবসময়ের মতো ছটায় উঠল। নীলা এখনও ঘুমাচ্ছিল। সে চুপচাপ চা বানালো এবং দোকানের জন্য বেরিয়ে গেল। দোকানে বসে বসে রাহুল ভাবছিল, কি সে কোনো ভুল করেছিল? কি সে সত্যি এতটা বেকার ছিল? সে তো সব সময় নীলাকে খুশি রাখার চেষ্টা করেছে। তবুও সন্ধ্যায় ঘরে ফিরল, তখন নীলার মুখে অদ্ভুত হাসি ছিল। রাহুল বুঝতে পারল না এটা ভালো সংকেত না খারাপ। শোনো, নীলা বলল, আমার সহেলি পূজার বিয়ের বার্ষিকী আছে পরের সপ্তাহে। সে পার্টি রেখেছে একটা ভালো রেস্তোরাঁয়। আমার নতুন শাড়ি চাই। রাহুল হিসাব করল, এই মাসে দোকান থেকে যা আয় হয়েছে তার থেকে অর্ধেক ঘরের রেশনে চলে গেছে। মায়ের ওষুধে পাঁচশো টাকা খরচ হয়েছে, বিদ্যুৎ বিল এখন জমা করেছে, বাকি তো শুধু দু হাজার টাকা। নীলা, এখন ঘরে বেশি টাকা নেই, পরের মাসে। নীলার মুখ লাল হয়ে গেল। তোমার কাছে সবসময় অজুহাত। আমি পার্টিতে যাব না যদি নতুন শাড়ি না পাই। সবার সামনে আমার কি সম্মান থাকবে? রাহুল তার পুরনো ঘড়ি দেখল, বাবার শেষ স্মৃতি ছিল। পরের দিন সে তা বন্ধক রেখে এলো এবং নীলার জন্য শাড়ি নিয়ে এলো। নীলা শাড়ি দেখল এবং মুখ বাঁকাল। শুধু এতটুকু? পূজা তো পাঁচ হাজার টাকার শাড়ি পরবে। রাহুল কিছু বলল না, শুধু তার ঘরে গিয়ে শুয়ে পড়ল। পার্টির দিন নীলা তৈরি হয়ে বেরিয়ে গেল। রাহুল জিজ্ঞাসা করল, আমাকেও যেতে হবে কি? নীলা হেসে বলল, তোমরা? না না, তোমরা থাকো, তোমার কাপড়ও ঠিকঠাক নেই, লজ্জায় পড়ে যাব আমি। রাহুল দাঁড়িয়ে রইল। স্ত্রী তাকে পার্টিতে নিয়ে যেতে লজ্জাবোধ করে। রাত এগারোটায় নীলা ঘিরে এলো। খুশি লাগছিল। কি পার্টি ছিল! পূজার স্বামী কতটা আয়োজন করেছিল, ডিজে, কেক, ডেকোরেশন সবকিছু। আর তোমার থেকে তো। রাহুল চুপচাপ শুনতে লাগল। পরের কয়েকদিন এমনই কাটল। নীলার দাবি বাড়তে লাগল। রাহুলের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে লাগল। সে দোকানে কিছু নতুন জিনিস আনানোর জন্য টাকা জমিয়েছিল, সেটাও নীলার জেদে খরচ হয়ে গেল। এক সন্ধ্যায় রাহুলের মা ফোনে কাঁদতে লাগলেন।
বেটা, আমার তোকে চিন্তা হয়, তুমি খুশি তো নাও? রাহুল হেসে বলল, হ্যাঁ মা, একদম খুশি, তোমরা চিন্তা করো না। কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ছিল। তারপর একদিন নীলার ভাই সৌরভ তার স্ত্রীর সাথে এলো। তারা নতুন গাড়ি কিনেছে। নীলা তাদের গাড়ি দেখে উদাস হয়ে গেল। দেখো রাহুল, সৌরভ ভাইয়া নতুন গাড়ি নিয়েছে, আর তোমার তো স্কুটারও নেই, আমাকে বাসে যেতে হয়। সৌরভ মজা করে বলল, জিজাজি, আপনারাও কিছু করুন, বোন পারেশান থাকে।
রাহুল বলতে চেয়েছিল যে সে নীলার জন্য কি কি করেছে, কিন্তু চুপ করে রইল। রাতে নীলা আবার শুরু করল, তোমার সাথে থেকে আমার জীবন নষ্ট হয়ে গেছে, কাশ আমি অন্য কারোর সাথে বিয়ে করতাম। এবার রাহুল জিজ্ঞাসা করল, নীলা, আমি তোমার জন্য কি না করেছি, বলো একটা কথা। নীলা চেঁচিয়ে উঠল, কিছু করেছ তোমরা? শুধু কাদা ধোয়া জানো তোমরা, পুরুষ হতো কিছু করে দেখাও। রাহুলের ধৈর্য উত্তর দিতে লাগল। সেই রাতে রাহুল ঘুমোতে পারল না। তার মাথায় একটাই প্রশ্ন ঘুরছিল, কতদিন কতদিন সে সব সহ্য করবে? রাহুল ভাবছিল এত টাকা কোথা থেকে আনবে, কিন্তু নীলার কথা ছিল, এটা আমার সমস্যা নয়, তোমার সমস্যা, ব্যবস্থা করো। পরের কয়েকদিন আরও খারাপ কাটল। নীলা রাহুলের সাথে কথা বলা প্রায় বন্ধ করে দিল। যখনই বলতো তিরস্কার ছাড়া কিছু হতো না। তারপর একদিন নীলার বাবা মা এলেন। তাদের মুখ গম্ভীর ছিল। নীলাও কাঁদছিল। নীলার বাবা বললেন, রাহুল, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, নীলাকে আমরা আমাদের সাথে নিয়ে যাচ্ছি, তোমরা তাকে খুশি রাখতে পারো না। রাহুল বলল, কিন্তু পাপাজি, আমি তো। মা বললেন, তোমরা কি করেছ? আমাদের মেয়েকে কাঁদিয়েছ শুধু। দেখো কতটা দুর্বল হয়ে গেছে, ঠিকমতো খাওয়ার পায় না তাকে। রাহুল নীলার দিকে তাকাল। সে চুপ ছিল, শুধু কাঁদছিল। সে একবারও রাহুলের পাশে দাঁড়াল না। ঠিক আছে, রাহুল ধীরে বলল, যদি নীলা এটাই চায় তাহলে নিয়ে যান। নীলা চমকে উঠল। তার আশা ছিল রাহুল আটকাবে, মানাবে, কিন্তু রাহুল কিছু বলল না। নীলা তার বাবা মার সাথে চলে গেল। ঘর খালি হয়ে গেল। রাহুল একা রয়ে গেল। প্রথম কয়েকদিন অদ্ভুত লাগল, কিন্তু ধীরে ধীরে রাহুলকে শান্তি মিলতে লাগল। সকালে উঠত, নিজের জন্য চা বানাত, দোকান খুলত, কোনো তিরস্কার নেই, কোনো অভিযোগ নেই। যে টাকা সে নীলার শখ পূরণ করতে উড়িয়ে দিত, সেগুলো দিয়ে দোকানে নতুন জিনিস আনালো। ধীরে ধীরে বিক্রি বাড়তে লাগল। দুমাস পর একদিন সৌরভ দোকানে এলো। জিজাজি, বোন তোমার সাথে দেখা করতে চায়। রাহুল জিজ্ঞাসা করল, কেন? সে সে বলছে যে সে ভুল করেছে, ফিরে আসতে চায়। রাহুল হাসল, না ভাইয়া, এখন না। কিন্তু জিজাজি, সৌরভ ভাইয়া? রাহুল শান্ত গলায় বলল, পাঁচ বছর আমি ঝুঁকেছি, প্রতিবার মাফ করেছি, প্রতি অপমান সহ্য করেছি, কিন্তু এখন অনেক হয়ে গেছে। আমি নীলাকে অনেক সুযোগ দিয়েছি, এখন আমার পালা নিজের জন্য বাজার। সৌরভ চলে গেল। পরের সপ্তাহে নীলা নিজে এলো। তার চোখে জল ছিল। রাহুল, আমাকে মাফ করো, আমার থেকে ভুল হয়েছে, আমি ফিরে আসতে চাই। রাহুল তার দিকে তাকাল। সেই মুখ, সেই চোখ, কিন্তু এখন তাকে কিছু অনুভব হল না। নীলা, তোমরা আমাকে প্রতিদিন মেরেছ, আমার সম্মান ছিঁড়ে ফেলেছ, আমার ভালোবাসাকে আবর্জনা ভেবেছ। এখন আমাকে শান্তি মিলেছে, আমি এই শান্তি হারাতে চাই না। কিন্তু রাহুল, আমি বদলে গেছি।
সত্যি আমি এখন বাইরের ঘরে থাকতে চাই না। লোকে তিরস্কার দেয়, ঘরের লোকেরাও শোনায়, যেন আমি তাদের জন্য বোঝা হয়ে গেছি। নীলা। রাহুল তার কথা মাঝখানে কেটে দিল।
ভালোবাসায় সম্মান থাকে, কিন্তু তোমরা আমার কখনো সম্মান করনি। তোমার কাছে আমি সবসময় কম ছিলাম, সবসময় ব্যর্থ ছিলাম। আমি এখন সেই রিস্তায় ফিরতে চাই না যেখানে আমার কোনো মূল্যই ছিল না। নীলা কাঁদতে লাগল। রাহুল, প্লিজ যাও। নীলা তোমার জীবন যাও, আমাকে আমার জীবন যেতে দাও। নীলা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর ধীরে ধীরে চলে গেল। পরের দিন নীলার বাবা এলেন। রাহুল বেটা, ভুল হয়ে গেছে, আমরাও তোমাকে ভুল বুঝেছি, নীলাকে আরেকটা সুযোগ দাও। রাহুল হাত জোড়ল, পাপাজি, আমি তোমাদের সম্মান করি, কিন্তু যা কেটে গেছে সেটা আমি ভুলতে পারি না। নীলা শুধু আমাকে নয়, আমাদের রিস্তাটাকেও শেষ করে দিয়েছে। এখন কোনো পথ বাকি নেই। তারা বোঝানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু রাহুল তার সিদ্ধান্তে অটল রইল। মাসখানেক পর রাহুল ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিল। নীলা শেষবার ফোন করল, রাহুল, কি তোমরা সত্যি এটা করছো? হ্যাঁ নীলা, তোমরা আমার থেকে ভালোবাসা করনি, শুধু ব্যবহার করেছ। এখন আমি নিজের জন্য বাঁচছি। কিন্তু লোকে কি বলবে? রাহুল হাসল, সেই লোকেরা যাদের জন্য তোমরা আমাকে প্রতিদিন অপমান করতে, আমার এখন তাদের পরোয়া নেই, আমার নিজের পরোয়া। নীলা ফোন কেটে দিল। ছ মাস পর ডিভোর্স হয়ে গেল। রাহুল মুক্ত ছিল, দোকান ভালো চলছিল। রাহুল নিজের জন্য বাঁচতে শিখে গিয়েছিল। সে খুশি ছিল, শান্ত ছিল। সে তার মাকে ডেকে নিয়েছে। এখন দুজনে মা ছেলে ঘরে একসাথে থাকে। একদিন তার মা জিজ্ঞাসা করলেন, বেটা, একা লাগে না? রাহুল বলল, মা, একা থাকা ভালো সেই রিস্তা থেকে যেখানে প্রতিদিন মরতে হয়। আমি ভালোবাসার নামে নিজেকে হারিয়ে ফেলেছিলাম, এখন আমি নিজেকে ফিরে পেয়েছি। নীলা অনেকবার মেসেজ পাঠিয়েছে, কিন্তু রাহুল কখনো উত্তর দেয়নি। সে তার জীবনের নতুন অধ্যায় শুরু করে দিয়েছে। ধানবাদের লোকেরা কথা বলতো, কেউ বলতো রাহুল ভুল করেছে, কেউ বলতো ঠিক, কিন্তু রাহুলের এখন কারো পরোয়া ছিল না। সে জেনে গিয়েছিল যে কখনো কখনো নিজেকে বাঁচানোর জন্য রিস্তা ভাঙা দরকার হয়, এবং এটা দুর্বলতা নয়, বরং শক্তি। তোমাদের কি মনে হয়, রাহুল ঠিক করেছে না ভুল? কমেন্ট করে অবশ্যই বলো। ভিডিও লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল Story Hub বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।